আরে আরে আরে, তোমার চেহারা দেখে তো বোঝা যাচ্ছে না তুমি যে অসুস্থ। লাইফে কে কে কথা শুনেছেন আপনার অসুস্থতা নিয়ে? আমার লাইফে সবচেয়ে শ্রেষ্ঠ কথা ছিল এটা। পারলে কমেন্ট বক্সে জানিয়েন তো, দেখি কারটা বেশি মজার হয়। একে তো লাগছে ঠান্ডা, তার উপরে হচ্ছে এটা সেটা খাওয়ার ইচ্ছা হচ্ছে। এখন বাইরেও যাওয়া সম্ভব না, তাই নিজে নিজেই আর কি সবকিছু প্রিপারেশন নিচ্ছি, রান্না করে ফেলতেছি। সো চলুন ব্লগটা শেয়ার করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই খুব ভালো আছেন। সাদিদকে হচ্ছে গত এক বছর যাবৎ ব্যাগ কিনে দেবো কিনে দেবো করতে করতে বেচারা আজকে ব্যাগ হাতে পাইলো। প্রথমে তাকে খুব নর্মাল একটা ব্যাগ কিনে দেওয়া হয়েছিল, কারণ হচ্ছে তখন সে নতুন নতুন স্কুলে যায়, তখন হচ্ছে সে ব্যাগ কাঁধে নিত না। তো ভাবছিলাম যে নর্মাল একটা কিনে দিই, তারপরে হচ্ছে ও যখন কাঁধে নেওয়া শিখে যাবে তখন একটা ভালো ব্যাগ কিনে দিব। তো সেই কিনে দেওয়া হচ্ছে এক বছর পর হলো। আমি যাবো যাবো করতে করতে তো আর যাওয়াই হলো না। তারপর ওর মামাও যাবে তার নিজের জন্য ব্যাগ কিনতে, তখন ভাবলাম যে ওর জন্য কিনে নিয়ে আসুক। তো ফাইনালি সে ব্যাগটা পাইছে। কি খাবো কি খাবো ভাত দিয়ে সেটা চিন্তা করতেছিলাম, একটা ঝাল ঝাল কিছু খাইতে মনে চাচ্ছিল। তারপর একজন ব্লগারের, আমার খুবই ভালো লাগে ওনাকে, তো ওনার একটা রেসিপি উনি শেয়ার করেছেন, এটা দেখে আমার খুবই ভালো লাগছে। তো ভাবলাম যেটা করি, এটা হচ্ছে শোল মাছের এক ভাজা। তো ফ্রিজে দেখলাম যে মোটামুটি মিডিয়াম সাইজের একটা শোল মাছ রয়েছে, তারপর সেটা দিয়ে হচ্ছে বানানো স্টার্ট করে দিলাম। এখানে হচ্ছে পাটার উপর মাখাচ্ছি, দেখতে খুব ভালো লাগে, ইদানিং খুব ট্রেন্ডিংয়ে আছে তাই। তো শোল মাছগুলোকে নিয়ে তার উপরে দিয়েছি পেঁয়াজ বাটা আর হচ্ছে বোম্বাই মরিচ আর হচ্ছে শুকনো মরিচ একসাথে বেটে নিয়েছি, তারপর সেটা দিয়েছি। তারপর হলুদ মরিচ, ধনিয়া জিরা, আদা রসুন পেস্ট সব দিয়েছি একটু একটু করে দিয়ে এটাকে হচ্ছে ভালো করে মাখিয়ে নিচ্ছি। লবণ তো দিয়েছি মাস্ট। মাখিয়ে এটাকে 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। তারপর এটাকে একটা একটা করে তেলে দিয়ে দিচ্ছি। আর মশলাগুলোকে একটু কাচিয়ে রেখেছি, কারণ হচ্ছে একটু পেঁয়াজের সাথে ইউজ করবো বলে। আর এই শোল মাছের রেসিপিটা আমার মানে খুবই মনে ধরছিল আর কি, আমি এটা খুবই মানে খাবো খাবো করতেছিলাম। তো ফাইনালি সেটা আর কি আজকে বানানো হয়েছে এবং খাওয়া হয়ে গিয়েছে অলরেডি। তারপর হচ্ছে শোল মাছটাকে আমি এক পিঠ উল্টে দিয়েছি, এক বেজ আর কি। তো উল্টে দিয়ে তারপর হচ্ছে আমি পরে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, বাকি যে মশলা ছিল ওটার সাথে মাখিয়ে। তারপর যে বাটিটা দিয়ে অল্প একটু পানিও দিয়ে দিব, তারপর এটাকে ঢেকে রান্না করব। এতক্ষণ পর্যন্ত আমি কিন্তু কোনো ঢাকনা দেইনি। এই রেসিপিটা খুবই কম নাড়াচাড়ায় বানানো হয়, তো সেই জন্য হচ্ছে অনেকটা সময় কম সাপেক্ষ এবং হচ্ছে বানাতে কোনো ঝামেলাও নাই, ইজিলি বানিয়ে নেওয়া যায়। পেঁয়াজটা নরম হয়ে আসলে আমি জাস্ট হচ্ছে শোল মাছগুলোকে আবার একটু মিক্স করে দিচ্ছি পেঁয়াজটার সাথে, যেন দুইটা পিটি পেঁয়াজ পায়। তারপর হচ্ছে আর একটু ঢেকে দিচ্ছিলাম। তো ফাইনালি হচ্ছে আমার রান্নাটা ডান। শোল মাছের এই রেসিপিটা একটা ভাজাতেই রান্না হয়ে যায়, সেই জন্য এই রেসিপিটার নাম হচ্ছে শোল মাছের এক ভাজা রেসিপি। খুবই মজাদার এই রেসিপিটা। আপনারা চাইলে একটু পানি বেশি করে দিয়ে এটাকে একটু হালকা ঝোল ঝোল মানে হালকা মাখো মাখো করতে পারেন, বাট আমি ভাজা ভাজা পছন্দ করি তাই ভেজে নিছি। সাথে খাওয়ার জন্য এখানে বেগুন ভাজাও করা হয়েছে, এগুলোতে কিন্তু বেশি ঝাল দেওয়া হয় নাই, কম করে দেওয়া হয়েছে যাতে সবাই খেতে পারে। তারপর পেঁয়াজকলি দিয়ে হচ্ছে ঢেঁড়স ভাজাও করা হয়েছে, যেহেতু শীতকাল এখন সবকিছুতেই পেঁয়াজকলি দিলে ভালো লাগে আর কি সবার, আমারও ভালো লাগে এখন খেতে খেতে, তাই আমিও দিই। তারপর পেঁপে ভাজিও করেছি, এটা হচ্ছে পরের দিন সকালে রুটির সাথে খাওয়ার জন্য। আরে রান্না তো এখনো শেষ হয় নাই, আরো অনেক রান্না রয়েছে। আর মেয়েরা হচ্ছে যতই বলুক অসুস্থ, কাজ কিন্তু ঠিকই করে, কেউ কিন্তু বসে থাকে না। একদিন মেয়ে মানুষ বাসায় না থাকলে তখন দেখেন যে কত কাজ বাসায় পড়ে থাকে। আর হ্যাঁ, ভিডিও শুরুতে যে কথাটা বলেছি এটা হচ্ছে আমার লাইফে শোনা শ্রেষ্ঠ কুটিল কথা।
যেটা কিনা আমাকে একজন জাগ্রত চৌরঙ্গি বলেছিল। জাগ্রত চৌরঙ্গি কেন বললাম সেটাও বলে দিই, নয়তো এটা থেকে আবার কেউ ডাবল মিনিং বের করতে পারে। তো আমাদের গাজীপুর চৌরাস্তায় হচ্ছে একটা জাগ্রত চৌরঙ্গি আছে, চৌরাস্তার মাঝখানে। তো সেইখান থেকে একজন আমাকে এই কথাটা বলেছিলেন। আর এই কথাটা হচ্ছে আমি মজা করে বলছি, কেউ আবার সিরিয়াসলি নিয়েন না, কারণ অসুখ হলে আমার খুবই মজা করতে মনে চায়। এখানে হচ্ছে আমি নতুন ছোট আলু দিয়ে মুরগির বিরিয়ানি করব। তো এই বছরের জন্য এটা প্রথম বিরিয়ানি যাচ্ছে। তো গত বছর লাস্ট ডেতে করেছিলাম, আর এই বছরের শুরুতে করলাম আর কি। বিরিয়ানিটা হচ্ছে আমি পরের দিন করবো, আগে আগে রেডি করে রাখলাম। আর এখানে হচ্ছে আমি একটা কেক বানাইছি অনেক দিন পরে। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটাকে। আর যারা পেজ থেকে দেখছেন পেজটাকে লাইক অ্যান্ড ফলো করে দিবেন, নিয়মিত লাইক কমেন্টস করবেন আমার সাথে কানেক্টেড থাকার জন্য। সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।